কি বললাম? অ্যাঙ্কোলাইটিস, স্পন্ডিলাইটিস হাজারে একটা মানুষের হয়। বাট এই মাস্টারমশাই একদম বিছানা শয্যা ছিলেন। লাস্ট কত বছর বিছানা শয্যা?
5 থেকে 6 বছরের মধ্যে পুরো চলার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম স্যার একদম।
কোথায় কোথায় দেখিয়েছেন আপনি?
এখান থেকে যত ডক্টর ফক্টর দেখিয়েছিলাম, কলকাতায় হসপিটালে ভর্তি ছিলাম, কোনো কিছু হয়নি।
ব্যাঙ্গালোর?
এখানে হয়নি দেখে ব্যাঙ্গালোরে চলে গেলাম, ওখানে দু তিনটে হসপিটাল চেক করে চেক করে লাস্ট পর্যন্ত রেজাল্ট সম্পূর্ণ ছিল। বাড়িতে এসেছি, সম্পূর্ণ বিছানা চলে গেছিলাম। এই হচ্ছে অ্যালোপ্যাথিক রেজাল্ট। বাট আমাদের এখান থেকে আয়ুর্বেদিক প্রোডাক্ট ব্যবহার করি, আজকে যেটুকু সুস্থ হয়েছি, যেটুকু চলে বেড়াচ্ছি, যা এনার্জি পাই, সব মাই লাইফের প্রোডাক্টের জন্য। এটা অ্যালোপ্যাথি করতে পারিনি, বাট আয়ুর্বেদিক এটা করে দেখিয়ে দিয়েছি, একমাত্র মাই লাইফের প্রোডাক্ট।
আপনার জন্য কত মানুষ ইনকাম পায়?
আমার জন্য আজকে প্রায় 45+ মানুষ কন্টিনিউয়াসলি ইনকাম পায় এখান থেকে স্যার। তার মধ্যে বেশিরভাগ সব মহিলা, সব ঘরে ঘরে বউ সব বেশিরভাগ।
আপনার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট?
সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট তো স্যার আজকে চলে বেড়াচ্ছি, সাহসিকতার সাথে সব কিছু করে বেড়াচ্ছি, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
দ্বিতীয় অ্যাচিভমেন্ট?
সেকেন্ড অ্যাচিভমেন্ট স্যার, জীবনে কোনোদিন ভাবতে পারিনি চলাফেরা করবো, কিন্তু স্যারের হাত ধরে থাইল্যান্ডে ঘুরে এসেছি, ঠিক আছে, প্লেনে চেপে থাইল্যান্ডে ঘুরে এসেছি। আর পাহাড়ে ওঠার তো কোনো চিন্তা ভাবনা মাথাতেও ছিল না, জানি ওখানে গেলে অক্সিজেন অভাবে আমি মারা যাবো, ঠিক আছে। স্যারকে বললাম স্যার যাবো না সিকিম, বাট সিকিমে উইদাউট এনি মানে প্রোটেকশন কিছুই ছাড়া আমি পাহাড়ের উপর স্যার ঘুরে আসতে পেরেছি, কোনো প্রবলেম ছাড়াই স্যার সেখানে দাঁড়িয়ে করে ঘুরে আসতে পেরেছি। এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট স্যার আমার লাইফে।
কোন লোকটা বরফে অ্যাচিভ করেছে দেখুন, বরফে ঘুরেছে। টিভি দেখেন না? টিভি সিনেমা দেখেন না? আমার মিসেস মাঝে মাঝে আমাকে বলে, আমি কোনো সিনেমা আর্টিস্টের নাম জানি না, আমি দেখি না। তাও মিসেস মাঝে মাঝে বলে তুই বেরসিক লোক, তা সিনেমা আর্টিস্টের নাম জানো না। আমি তখন আমার মিসেসকে বলি, তুমি সিনেমা দেখো বলে তুমি সিনেমা তৈরি করতে পারো না, আর আমি সিনেমাটা দেখি না বলে আমি সিনেমা তৈরি করি। এটাকে একটা নাটক বলবেন না বলবেন না? পাক্কা? জীবনের সবচেয়ে বড় আনন্দ যখন অসুস্থ মানুষ আনন্দ করবে, যে মানুষটা খেতে পাবে না তাকে যখন অভুক্ত অবস্থা থেকে তুলে নিয়ে এসে পেট ভরে খেতে পারবেন, যার বাড়িতে বর্ষাকালে জল পড়ে তাকে যখন বাড়ি করিয়ে দেবেন, জীবনের সবচেয়ে বড় বেঁচে থাকার আনন্দ পাবে। কোন মানুষটা দেখুন, আপনারা বলেন উনি একবার ব্যাংকক যেতে পারে। এই মথুরাপুর হলে আমাকে একজন বলেছিল, স্যার উনি একবার ব্যাংকক যেতে পারে। আমি ওনার নাম্বারটা নিয়ে রেখে দিয়েছিলাম। আর সিকিম জিরো পয়েন্টে গিয়ে এই ভিডিওটা ওনাকে ছাড়ি, ছেড়ে বলি শুধু দেখে নিন মাই লাইফের দম আছে কিনা।
আপনার যদি দম থাকে, আপনি এইরকম একটা মানুষকে নিয়ে এসে জিরো পয়েন্টে গিয়ে বরফের উপরে 2 ঘন্টা থেকে আনন্দ করে সুস্থভাবে নিচে নেমে এসে বলবেন, যে মানুষটাকে ওপরে তুলেছি সেই মানুষটা স্পন্ডিলাইটিস, অ্যাঙ্কোলাইটিসে ভুগেছিল। যদি না পারেন, তাহলে মাই লাইফ is উত্তম। Right or wrong, sir? Without any protection. উনি কিন্তু সিকিম গেছে। সিকিম মানে আপনারা সবাই জানেন, শুধু পাহাড়। রাইট অর রং? শুধু পাহাড়। Thank you so much. আজকের এই মানুষটার জন্য 45 জন মানুষ কন্টিনিউয়াসলি ইনকাম পায়। আপনি বলুন, বিজনেসটা যদি ইজি না হতো, বিজনেসের প্রোডাক্ট যদি মানুষের প্রয়োজন না হতো, মানুষের যদি অভাব না থাকতো, তাহলে 45 জন মানুষ কখনো ইনকাম পেত? উনি নিজে একজন টিচার, উনি কি কাউকে চাকরি দিতে পারবে কি? রাইট?
একদম স্যার, আমাদের হাতেই নেই ওটা। বাট আমি এখান থেকে মানুষকে সুস্থ করাতে পারবো, বা মানুষকে ইনকাম করাতে পারবো, তাও সাধারণ মানুষকে, অর্ডিনারি মানুষকে এখান থেকে এক্সট্রা অর্ডিনারি হতে পারবো স্যার, এটা এখানকার দম।
Thank you so much, thank you. একবার জোরদার একবার সমস্ত। Thank you.